আমার ছেলে আত্মহত্যা করে নাই, আমার ছেলেকে খুন করা হয়েছে।
চরিত্র হনন করা হচ্ছে, তার চেয়ে আমাকে মেরে ফেলা ভালো ছিল, আমাকে রাস্তাঘাটে ওরা মেরে ফেলতো।
নায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলাটি আমলে নিয়েছেন আদালত।
আজকে রায় আমাদের পক্ষে আসছে, এটা অপমৃত্যু থেকে হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। এখন আর কেউ বলতে পারবে না যে সালমান শাহকে আমরা আমি দড়ি কেটে ঝুলন্ত অবস্থা থেকে।
ভাইকে নিয়ে আমার কোনো খারাপ স্মৃতি নাই, এটা আমি অনেকবার ক্লিয়ার করেছি। খুনের আমি আসামি কোনোদিনও ছিলাম না।
সিনেমা করতে করতে এদের ভিতরেও সিনেমা, উপরেও সিনেমা, বাহিরেও সিনেমা। এখন বলে Salman he is part on my life, সে আমার জীবনের একটা প্রধান অংশ ছিল।
সবার প্রচেষ্টায় আজকে আল্লাহ তাআলা এটা কবুল করছেন, বুঝছেন? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শেষ পর্যন্ত ফাঁসি হয়ে গেল সালমান শাহার স্ত্রী সামিরার। বারো লক্ষ টাকা ডনকে দিয়ে মহানায়ক সালমান শাহকে বিদায় করে দেয় তার স্ত্রী সামিরা, যেটা ইতিমধ্যে সালমান শাহার মা কেঁদে কেঁদে সমস্ত তথ্যই ফাঁস করে দেয়। তো প্রিয় দর্শক, সালমান শাহকে এইরকম করে মারার আসল উদ্দেশ্য কি ছিল তার বউয়ের? তাছাড়াও শোনা যাচ্ছে সালমান শাহকে ছেড়ে নাকি অন্য কারোর সাথে পরকীয়ায় লিপ্ত ছিল তার বউ সামিরা। তো চলুন আদালত সালমান শাহার বউ এমনকি ডনের কি শাস্তি দিল। তো প্রিয় দর্শক, চলুন বাড়তি কথা না বলে আগে চলুন দেখে আসি যে সালমান শাহকে মারার আসল উদ্দেশ্য কি ছিল তার বউ এমনকি ডনের।
বাবা লাশের বক্সের পাশে বসে সারা রাস্তা একটা কাঠের উপর বসে গাড়ির বাইরের দিকে মুখ রেখে গেছে সিলেটে। পিছনের গাড়িতে আমি, আমার গাড়িতেও কিন্তু অন্য লোক ঢুকে গেছে, আমি শুনতে পাচ্ছিলাম ফোনে বলতেছে যে সালমান শাহ মনে মারা গেছে। তখন ওরা বলতেছে কি জানি জিজ্ঞেস করছে, বলে না না হ্যাঁ হ্যাঁ ওই যে আমি পিছনের গাড়িতে আছি, সামনের গাড়িতে লাশ যাচ্ছে, আমি সিলেট যাচ্ছি, মানে ইন্ডিকেশন দিচ্ছে। আমি মনে হয় চার বছর বোতল পানি খেয়েছিলাম ওই ফেরিতে গিয়ে, এক বোতল এক বোতল করে আমি চার বোতল পানি খেয়েছিলাম। তারপরে গেলাম আমরা সিলেটে, যাওয়ার পরে দেখলাম ওই সিলেটের বাড়িতে একটা লোক হাতে গোল্ডেন একটা ইয়ে পরা, তোমার এই গোল্ডেন পাঞ্জাবি, হাতে ঘড়ি, দামি দামি চেইন টেন গলায়, দেখে মনে হচ্ছে অনেক প্রচুর বড় লোক মানুষ। আমার তিনটার সময় গিয়ে পৌঁছেছি সিলেটে, প্রচুর মানুষ, বাড়ি ঘেরাও। এর মধ্যে ওই লোকটা কিন্তু তৎপর। আমার হঠাৎ মনে হলো যে লোকটা কে, তা আমি বললাম যে এই লোকটা কে, দেখো দেখো তো। তো পুলিশকে জানানো হলো, পালাই গেছে। তারপর লোক, কিছু লোক ছিল আরো দুই চারজন সঙ্গে, আমরা চিনি না। তা আমার ভাই ওদেরকে হোটেলে রাখছে, পরে সকালে দেখা গেল হোটেল ছেড়ে ওরা চলে গেছে, পালাই গেছে। এই হলো মৃত্যুর দিনের ঘটনা। কোন মা এত দিন একটা মরা লাশ নিয়ে টানা হিঁচড়া করেছে আমার জানা নাই, আমার জানা নাই। সারা দুনিয়ার মানুষ আমার সঙ্গে ছিল, আমি সবার কাছে কৃতজ্ঞ। আমি আজকে কাঁদতে পারছি, আমি বুঝতে পারছি আমার ছেলেকে মেরে ফেলছে, আমার ছেলেকে মেরে ফেলছে যারা, তাদের বিচার চাই আমি, তাদের বিচার করো। এখনো আমাকে গালাগালি করা হচ্ছে।
আমার চরিত্র হনন করা হচ্ছে, তার চেয়ে আমাকে মেরে ফেলা ভালো ছিল। আমাকে রাস্তাঘাটে ওরা মেরে ফেলতো, সেটাই ভালো ছিল। আমাকে নাকি মহিলা ডাক্তার ডলি, ডলির কথা বলে, সামিরা ডলি আন্টি বলেছে আমাকে, আমাকে যদি সালমান শাহ মা ডাকতো না তাহলে সামিরা আম্মা ডাকে কেমনে?
আপনার দৃষ্টিকোণ থেকে ন্যায় বিচারের প্রত্যাশা কতটা করছেন আপনি?
আমি হান্ড্রেড পার্সেন্ট আশা করছি আমার আল্লাহ আছেন সাথে, আমার দেশবাসী আছে আমার সাথে, এবং প্রশাসন, আগের প্রশাসনিক ইয়ে নাই, আমি আশাবাদী। এখন ওই কি আপনাদের যে এজেন্সিতে দেওয়া হয়েছে পিবিআই, এখন নিশ্চয়ই ভালো করবেন, কারণ এখন তো আর কোনো স্কোপ নাই। যেখানে জজ রায় দিয়েছেন, জজ ইয়ে থেকে যে এটা হত্যা, আর হত্যার রায় তো হয়ে গেছে, এখন আসামিদের জিজ্ঞাসাবাদ করে তাদের পানিশমেন্ট বাকি আছে, এটাই তো। এখন এখানে তাদের পানিশমেন্ট যদি তারা পালাইও যায়, তাদের পানিশমেন্ট নাও দেয়, তাদের অনুপস্থিতিতে তাদের বিচার হবে, তারা সারা জীবন ভুগবে, তারা আসামি বলে খ্যাত হবে, এটাই তো। আমার ছেলে নিহত হয়েছে, তাকে খুন করা হয়েছে, উনি আদালত সুন্দর করে পড়ে বুঝাই দিয়েছেন কিভাবে খুন করা হয়েছে। এভাবে কোনো রায় হয়েছে বলেও আমার জানা নাই বিগত দিনে। এবং বিশ্বের মানুষ আমাকে ফোন করে বলতেছে, বিশ্ববাসী আপনাদের সাথে, আপনার সাথে আছি আমরা, Kuwait, Qatar, London, America, Dubai, Brazil, France, কোথায় কোথার থেকে ফোন আসতেছে, সবাই সচেতন আছে এখন। সুতরাং এখন ফাঁকি দিয়ে কোনো জিনিস করা যাবে না। কেউ যদি তৎপরও হয় কিছু করে, এখনকার জনতা, এখনকার জেনারেশন, জি জেনারেশন এরকম না, যা জি জেনারেশন বের করে ছেড়ে দিবে। এখন আমার ক্ষতি করেছে, আবার আমি বলবো একদিকে লাভ করেছে। এই যে দুষ্ট দুনিয়ার থেকে, এই অশান্ত পৃথিবী থেকে, এই সামিরার মতো স্ত্রীর কাছ থেকে এবং এফডিসি থেকে আমার ছেলেকে আল্লাহ সসম্মানে সজ্ঞানে আল্লাহ নিয়ে গেছেন। তাকে সে সে তো জানতো না কোথায় যাচ্ছে, সে কিন্তু বেহেশতে চলে গেছে। সে আমাকে একজন মা, উনত্রিশ বছর ধরে আমি তাহাজ্জুদ পড়ে, আমি ফজরে পাঁচ ওয়াক্ত নামাজে আমার চোখের পানি পড়ছে, তাকে বেহেশতে না দিয়ে আল্লাহ পারবে না। আল্লাহ আমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ। আল্লাহ বলছেন মায়ের দোয়া কবুল করবেন, এবং তিনি করেছেন, প্রমাণ হয়েছে রায়ের মাধ্যমে। আল্লাহ তাকে বেহেশতে দাখিল করেছেন। আমাকে দেখা হবে আমার ছেলের সাথে, আমি অনেক শান্তিতে আছি। এফডিসিতে আমার ছেলে নাই, আমার ছেলে শুটিং করতে যাবে না, শাবনূর, মৌসুমী, সামিরা এদের সাথে দেখা হবে না। অনেক অনেক মানুষ এখন কই, কেউ এফডিসির একটা একটা আওয়াজ শুনি না। এফডিসির কেউ কি বলেছে আপনাদের যে বিচার চায়? একটা প্রতিভা, একটা বিয়ে নাই যে তারা সাহায্য করেছে।
আপনাকে এরপরে কি কোনো ভয়ভীতি বা এরকম কোনো কিছু দেখানো হয়েছে কিনা?
না, আমি তো এখন অনেক দূরে আছি, আমাকে ভয়ভীতির কিছু নাই। বাট আমার ভাইয়ের জন্য অনেকেই বলছে, বাসায় যাচ্ছে, দেখছে, কথা বলছে, বলছে আপনি একটু সাবধান থাকবেন, বলছে এটা তো সবাই বলবে। তো ভয়ভীতি এভাবে এখন এই মুহূর্তে কিছু আমি দেখতে পাচ্ছি, কিন্তু ডন এরা তো আগেই আমাকে ভয়ভীতি দেখিয়েছে।
হুম।
এখন ওরা কি করবে না করবে আমি জানি না, আমি দেশে থাকলে কি হতো জানি না। তবে এখানেও আমি আমার এখানে আমার ইয়েকে আমি জানিয়ে পুলিশ প্রশাসনকে আমি আমরা ইনফর্ম করেছি যে আমার উপরে এরকম এরকম ইয়ে আছে, এখানে যদি কোনো রকম অসুবিধা হয় গভর্নমেন্ট যেন আমাকে টেক কেয়ার করে, আমরা জানিয়েছি এখানে।
এই যে দীর্ঘ সময় যে মামলার সুরাহাটা হয়নি, এই যে জট নানান, এটা কি কারণে হয়নি, মানে গ্যাপটা কোন জায়গায় আপনার কাছে মনে হয়?
এটা তো প্রভাব খাটিয়ে ওরা চাপিয়ে রেখেছে যাতে যাতে আলামত নষ্ট হয়ে যায়, হয়তো আমি মরে যাব, না হলে আত্মহত্যা বারবারই হইতে হইতে আত্মহত্যা করাতে করাতে আমি এটা মেনে নিব, এই ধরনের একটা কিছু প্রভাবিত অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রভাব ছিল। নাহলে কিছুদিন আগেও তো, এখন ইদানিং তো সামিরা বের হয়ে গেল, মডেলিং করছে, বিয়ে শাদী তো বাদ দিলাম, তারপরেও সে অনেক রকম হুমকি দামকি, হ্যাঁ উনি বসে আছে কেন লন্ডন গিয়ে, উনি আসুক না, আমি তো দেশ ছাড়ি না, এগুলো তো থ্রেট, এগুলো থ্রেট না, এগুলোই তো থ্রেট।
আচ্ছা, কি আপনাকে দোষারোপ করে বিভিন্নভাবে, বা সালমান শাহকে নিয়েও নানান নেগেটিভ নেতিবাচক আহ, মুখরোচক বিষয়ে সামনে এনেছে, এগুলো নিয়ে কি বলবেন আপনি?
এগুলো নিয়ে কিছু বলার নাই, এগুলো যে সে যে রুচির মানুষ সে রুচির কথা বলছে। আমি তো আর পার্লার ব্যবসায়ী না, আমাদের দেশি কথায় বলে নাপিত। এখন আমাদের দেশে যারা পার্লার ব্যবসা করেন শিক্ষিত মানুষরা, তারা ব্যবসা হিসাবে করেন, ভদ্র ঘরের ভদ্র সমাজের অনেকেই করেন যাতে সৌন্দর্য এর জন্য। আর এরা হলো কাউলুন থেকে আসছে, নৌয়ার থেকে আসছে, এরা তো যাতেই ওরকম, তো তাদের পরিবেশ অন্যরকম। এরা ঘরে একসঙ্গে বসে তারা মা বোন একসঙ্গে খায় নাই কোনোদিন, বাচ্চাকে কেউ মুখে তুলে খাইয়েছে বলে আমার মনে হয় না। সামিরা প্রথম দিকে এসে সাদা ভাত খেত, ভাত দিয়ে তরকারি দিয়ে খাওয়া জানতো না, জোর করে তো নিয়ে চলে গেল। তখনও সালমান শাহ আত্মহত্যা তারা এই করতে চাইছিল, ও নিজের অনেক কিছু ত্যাগ করে সে বলছে যে না আমি ওকে ছেড়ে দেবো, ডিভোর্স করে দেবো ওকে। তখন আমরা বলছি তুমি বিয়ে করছো মাত্র, তুমি কেন ডিভোর্স করে দিবা, সংসার করো ঠিক হয়ে যাবে। তো কষ্ট হলেও আমরা তাকে ঘরে দিই। আমি তো ওই ভাষায় যাইনি, দুই দিন একদিন গেছি দে, আমার ছেলে দুই দিনে দুইবার তিনবার আসতো, খেয়ে যেত, নাস্তা খেত, অনেক কিছু কথা বলে যেত, নতুন ড্রেস পরলে কোনো কিছু পরলে শুটিং এ যাওয়ার সময় দৌড়ে উঠে দেখাইতো আম্মা কেমন লাগতেছে দেখো, আর ভাল লাগছে না, আমার আরো কথা বলতে হবে, আরো টিভিতে সবাইকে তো খুশি করতে হবে, সবাই চাচ্ছে, আমার জন্য কষ্ট করছেন আপনারা সবাই।
হুম, হুম।
আমি ধন্যবাদ আমি জানাচ্ছি সবাইকে, দোয়া চাচ্ছি, আমি শুধু দোয়া চাচ্ছি, এবং এবং কোর্টের অর্ডার আছে খুব শীঘ্রই।
আপনারা
ডন জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে, সামিরা এসে ইনজেকশন পুশ করে, তারপরে আজিজ মোহাম্মদ ভাই দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়।
সালমান শাহকে ডাক্তাররা মৃত ঘোষণার পর তাকে নেওয়া হয় পোস্টমর্টেমের জন্য, অথচ তখনও বেঁচে ছিলেন তিনি। মানে জীবিত একজনকে কেটেকুটে শেষ করে ফেলে অপরাধী চক্রটি। অপরাধীরা হাসপাতাল পর্যন্ত কিনে রেখেছিল। এ কারণে ডাক্তাররা জীবিত সালমান শাহকে মৃত ঘোষণা করে, এমন অভিযোগ তুলেছেন সালমান শাহর মা নীলা চৌধুরী। নীলা চৌধুরীর দাবি, যে সত্য তার পেছনে আছে অকাট্য প্রমাণ। কি সেই প্রমাণ, সে বিষয়ে আসব একটু পর। তার আগে আলোচনা করব এই মিশনের দুই মাস্টার মাইন্ড অর্থাৎ নায়কের স্ত্রী শাশুড়িকে নিয়ে।
এত বছর পর হলেও বের হয়েছে চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর আসামি তার বউ সামিরা, শাশুড়ি লতিফা হক লুসি আর এই দুই নারীর পরকীয়া প্রেমিক। কারণ তার বউয়ের অবৈধ সম্পর্ক ছিল বাংলা ছবির ভিলেন ডনের সাথে, আর শাশুড়ির প্রেম ছিল পরিচালক আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে। সালমান শাহর স্ত্রী সামিরা খলনায়ক ডনের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। অন্যদিকে স্বামী থাকতেও তাকে পছন্দ করত না শাশুড়ি লুসি। লুসির স্বামী ছিলেন বাংলাদেশি সাবেক প্রথম শ্রেণী ক্রিকেটার শফিকুল হক হীরা। হীরাকে ফাঁকি দিয়ে মা মেয়ে একসাথে পরকীয়া প্রেমিকের সাথে হোটেলে যেতেন। সালমান শাহ বিষয়টি জেনে গেলে তারা দুজনই নায়ককে শেষ করার পরিকল্পনা করে। সালমান শাহকে যখন শেষ করা হয় তখন চেতনানাশক কেমিক্যাল মিশ্রিত একটি রুমাল নায়কের মুখে চেপে ধরেন তার শাশুড়ি লুসি। সালমান শাহ অজ্ঞান হবার পর তার উপর চালানো হয় নির্যাতন। ঘাতকরা ভেবেছিল নায়ক বোধহয় মারা গেছেন, কিন্তু না, সালমান শাহ তখনও জীবিত ছিলেন। এই অবস্থাতে তাকে পরে হাসপাতালে নেওয়া হয় এবং এক পর্যায়ে পোস্টমর্টেমের মাধ্যমে তার মৃত্যু নিশ্চিত করা হয়। সালমানের মা নীলা চৌধুরী বলেন, আজিজ মোহাম্মদের টাকা দিয়ে সালমানকে দুশ্চরিত্র, লম্পট, সামিরার সঙ্গে গণ্ডগোল, শাবনূরের সঙ্গে প্রেম, এগুলো বানিয়ে বানিয়ে খবরে রটিয়ে ইমন অর্থাৎ সালমান শাহকে পাগল করতে চেয়েছিল। এর পেছনে সেই সময়ের মিডিয়ার একটা বিরাট সিন্ডিকেট কাজ করেছে। তারা চায়নি সত্যটা সামনে আসুক। তারা নানাভাবে বাধাগ্রস্ত করেছে বিচার প্রক্রিয়া। উল্লেখ্য, উনত্রিশ বছর আগে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে গত একুশ অক্টোবর রমনা থানায় হত্যা মামলা হয়েছে। মামলায় সালমান শাহর স্ত্রী সামিরা হকসহ এগারো জনকে আসামি করা হয়েছে। এই আসামিদের দেশত্যাগ ঠেকাতে ইতিমধ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। শনিবার সন্ধ্যায় রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক ইমিগ্রেশনে তথ্য পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সালমান শাহকে শেষ করার মামলার আসামিদের মধ্যে যারা দেশে আছেন তারা যেন দেশত্যাগ করতে না পারেন সে ব্যবস্থা নেওয়া হয়েছে। দুদিন আগে আসামিদের তথ্য ইমিগ্রেশন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় সালমান শাহর বাবা কমরুদ্দিন চৌধুরী একটি অপমৃত্যুর মামলা করেন। উনিশশো সাতানব্বই সালে তিন নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগ সিআইডি। এ প্রতিবেদনে সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করা হয়। অর্থাৎ সিআইডির এই রায় ছিল সম্পূর্ণ মনগড়া এক পাক্ষিক। ন্যায় বিচার পেতে চরম বেগ পেতে হয়েছে নায়কের মা নীলা চৌধুরীকে। এ বিষয়ে নীলা চৌধুরী বলেন, একবার কোর্ট থেকে যে রায় দেওয়া হলো সেটা উভয় পক্ষকে খুশি করার জন্য। কাউকে খুশি করা তো আদালতের কাজ না। আদালতে মানুষ যায় ন্যায় বিচারের আশায়। বেশ কয়েকবার এমনও হয়েছে আমি কোর্টে গেছি, আমাকে নিয়ে বিচারক টিটকারি করেছেন।
ষোলো সতেরো সালেও একবার একজন বিচারক পারিবারিক কারণে কোর্টের ডেট বাতিল করে দিয়েছিলেন। একসময় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানানোর প্রয়োজন দেখা দেয়। ন্যায় বিচার চাইতে আমি তার সঙ্গে দেখা করতে চাই। তিনি আমাকে সন্ধ্যার পর থেকে রাত একটা পর্যন্ত বসিয়ে রেখেছিলেন। রাত একটায় কোনো ভদ্র মহিলা কারো বাসায় দেখা করতে পারে না, কিন্তু আমি ন্যায় বিচারের জন্য উনত্রিশ বছর ধরে সব সহ্য করে গেছি। পরে মন্ত্রী আসাদুজ্জামান কামাল সাহেব বললেন, এটা ডেড মামলা, এখন আর কি। আমি সালমান শাহর একটা মৃতদেহের ছবি কামাল সাহেবকে দিয়ে আসতে চেয়েছিলাম, পারিনি। এই ছবিতে বোঝা যায় এটা অপমৃত্যু নয়। পরে পিবিআইতে মনোজ কুমার আমাকে অপমান অপদস্থ করেছে, অনেক আগের মামলা নিয়ে হাসাহাসি পর্যন্ত করেছে। আমি বুঝতে পেরেছিলাম সব জায়গায় সামিরাদের লোক আছে। রাগ ক্ষোভ নিয়ে নীরবে ধৈর্য ধরেছি। চিন্তা করুন, এই নারী মানসিকতা কতখানি শক্ত। যে নারীর মানসিকতা এত শক্ত, সে নারীর সন্তান নিজ হাতে প্রাণ শেষ করবে তা হতেই পারে না। সালমান শাহর মামা আলমগীর কুমকুমের দাবি, সালমান শাহর মৃত্যুর কারণ তার সাবেক স্ত্রী সামিরা হক। কারণ হিসেবে তিনি জানান সামিরার সাথে সম্পর্কিত কিছু রহস্যময় ঘটনার কথা। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও যেসব প্রশ্নের যুক্তিসঙ্গত কোনো উত্তর পাননি তারা। আসুন আলমগীর কুমকুমের দেওয়া চাঞ্চল্যকর প্রশ্নগুলো একে একে জেনে নেই। এক, মৃত্যুর আগে সালমানের ব্যবহৃত সেলফোনটি আজও পাওয়া যায়নি কেন? দুই, মৃত্যুর আগের কয়েকদিনের কল রেকর্ডগুলো তদন্তে নেই কেন? তিন, সালমান শাহর মৃত্যুর পর প্রথম যখন ফ্ল্যাট খোলা হয় তখন ডিপিডিসি বজলুর করিম সাহেব ও পুলিশ কর্মকর্তারা ছিলেন। তারা প্রথমে ফাঁসির দড়িটি মাপেন। সালমান শাহ যতটুকু লম্বা এবং ওর গলায় যেখানে ফাঁসির দাগ সে অনুযায়ী ঝোলানো রশি পরিমাপ করে দেখা যায় সালমান শাহর পা মাটিকে স্পর্শ করে। তাহলে কিভাবে সালমান শাহর মৃত্যু হলো? চার, জানালার পর্দা ছেঁড়া ও জানালার গ্লাসে অসংখ্য আঙ্গুলের ছাপ ছিল কেন? পাঁচ, বাথরুমে পাওয়া গেছে লক করা একটি সুটকেস, তাতে ছিল ভেজা কাপড়, এর রহস্য কি? ছয়, ফ্লোরে পাওয়া গেছে ডানহিল সিগারেট। কোনো ভদ্রলোক সিগারেট খেলে সেটি কি তার নিজের ঘরে ফ্লোরে ফেলবে? প্রশ্ন তার। তিনি আরও যোগ করে বলেন, এ সিগারেট সালমান শাহ খায় না, তাহলে ওই সিগারেট কার? সাত, পাশের বাসার প্রতিবেশী সাক্ষী দিয়েছে মধ্যরাতে সালমান শাহ ড্রেসিং রুমে মারামারি হয়েছে, তারা জানালা দিয়ে দেখেছে, তবে স্পষ্ট দেখেননি। তারা মনে করেছেন স্বামী স্ত্রীর ঝগড়া। ওই দিন ড্রেসিং রুমে কি ঘটেছিল? আট, ফ্যানে ঝুলতে দেখে সামিরা বলেছে সে রশি কেটে সালমানকে নামায়, এরপর তাকে গোসল করায়, তার শরীরে তেল মালিশ করে। কিভাবে এটা সম্ভব? এ দৃশ্য দেখে পাশের ফ্ল্যাটের লোকজনদের ডাকার কথা, দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার কথা, তা না করে সালমানকে গোসল করালো, নতুন হাফ প্যান্ট পরালো কেন? নয়, তাড়াহুড়ায় সে হাফ প্যান্টের স্টিকারও খোলা হয়নি দেখেছিলাম। হাসপাতালে না গিয়ে দুই চারজনকে দিয়ে নিথর শরীরে তেল মালিশ করিয়েছে সামিরা। এ তেল মালিশের কারণ কি?
দশ, পরিবারের কেউ মারা গেলে পুলিশ মৃত্যুর সঠিক কারণ জানতে পরিবারের সদস্যদের জেরা করে, প্রয়োজনে রিমান্ডে নেবে। এটাই আইনি প্রক্রিয়া। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সালমানের হঠাৎ মৃত্যুকে অপমৃত্যু বলে চালিয়ে দেওয়া হয়। এ কারণে বাড়ির চারজনের কাউকেই থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি। এর কারণ কি? উল্লেখ্য, উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর রাজধানীর নিউ ইস্কাটন রোডের ইস্কাটন প্লাজায় একটি ফ্ল্যাটে মারা যান ঢালিউডের স্বপ্নের নায়ক খ্যাত সালমান শাহ। দীর্ঘ উনত্রিশ বছর মামলা চলমান থাকার পর অভিনেতার মৃত্যু রহস্য জানতে সম্প্রতি সালমান শাহর অপমৃত্যু মামলাটি রূপ নিয়েছে হত্যা মামলায়। এ মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে, যার প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক এবং দুশ্চরিত্রা শাশুড়ি লুসি। সব মিলে এই দুই পরকীয়ার নবদম্পতির বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে। এরা এখন বিভিন্ন গোয়েন্দা সংস্থার নজরদারিতে আছেন এবং এদের সকল মোবাইল ফোন ও অনলাইন যোগাযোগ বিচ্ছিন্ন দেখা গিয়েছে। অর্থাৎ সালমান শাহকে শেষ করে দেওয়ার দায় স্বীকার করে পালিয়ে আছেন তারা। অতএব সকল সালমান শাহ প্রেমী ভাই ও দেশবাসীর প্রতি অনুরোধ রইল যে এদের যেখানেই দেখবেন সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিন। আমি মনে প্রাণে প্রয়াত নায়ক সালমান শাহকে শেষ করার বিচার চাই। এই একজন নায়ক বেঁচে থাকলে হয়তো আমাদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি আরও অনেক এগিয়ে যেত। আমাদের শৈশবের মতো মধুর স্মৃতি আর হবে না। সুপ্রিয় দর্শক, আপনিও কি চান দুই নষ্টা মহিলা সামিরা এবং লুসির যেন ফাঁসি হোক?
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন মহানায়ক সালমান শাহকে কি নির্মম অত্যাচার করে মেরেছে। নিজের স্ত্রী হয়ে যে এইরকম নির্মম নিজের স্ত্রী হয়ে যে এইরকম নির্মম কাজটা করবে সেইটা কল্পনার বাইরে। বারো লক্ষ টাকা নাকি ডনকে দিয়ে মহানায়ক সালমান শাহকে দুনিয়া থেকে বিদায় করে দেয় তার স্ত্রী সামিরা। তবে ইতিমধ্যে সালমান শাহার মা কেঁদে কেঁদে বলছে, আমার ছেলে কখনোই সুসাইড করতে পারে না, তাকে খুন করা হয়েছে। আর এই ঘটনার সাথে টোটালি জড়িত তার স্ত্রী সামিরা। তো প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।